ইরি ব্যাগটা কি হয়ে গেছে? ঠিক
এই যে বিকেলবেলার একদম পাঁচটা সাড়ে পাঁচটা বাজে,
তোমার দুই ধাক্কাটা না মারলে আরো ভালো লাগতো।
একটা ভালো করে তুলে দাও।
এই যে গঙ্গার যে এই যে সুন্দর দৃশ্যটা,
না না, ভালোই তুলেছে, দারুণই তুলেছে।
মানে আমি এসে
মানে অপূর্ব দৃশ্য, ঠিক আছে, দারুণ দারুণ দৃশ্য।
হাই গাইস,
মানে এরকম যে মাঝ নদীতে এসে আসবো, মানে এটা পরিকল্পনার বাইরে ছিল, সত্যি অসাধারণ,
আরে এক বছর হয়ে গেছে দিব্যি ঠিক।
এই ওইটা দেখ, ওইটা দেখ, ওটা কি হচ্ছে ওখানে? আমার মুখটা এসছে ঝর্ণা টাইপের, হ্যাঁ আমার মুখটা এসছে।
অসাধারণ, দারুণ জায়গা। মানে সত্যি কথা বলতে আমি সবাই আমরা অভিভূত একদম।
এইভাবে ধর।
প্রথমবার গঙ্গা ভ্রমণ, তার অভিজ্ঞতাটাই আলাদা। মনে হচ্ছে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে আমরা আছি। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা চারজনের কেউই সাঁতার জানি না, তো জানি না এরপরে কি হবে। কারণ আমরা, কারণ সবচেয়ে বড় কথা আমরা চারজনেই ক্যাচড়ার মুডে নেই এই মুহূর্তে।
তার মধ্যে নামার সময় একটা সাপ দেখতে পেয়েছি আমরা, ওই জন্য একটু বেশি ভয় পেয়ে আছি,
ক্যাচড়ার মুডে থাকলে অনেক কিছু করা যেত।
ভীষণ ভয় পেয়ে আছি আমরা, ভীষণ।
সবচেয়ে আমাদের ম্যাডামকে দেখাও, আপনি
এই যে
তো কোনো কথাই বলছে না ভয়ে।
কিরকম ভয়ে আছেন?
মানে ও তো পুরো মানে কি বলবো ভয়ে আড়ষ্ট হয়ে আছে, ও ও ভয়ে আড়ষ্ট হয়ে আছে।
তুই নাকি কবাডি খেলতে মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাস,
এই যে
প্লেয়ারগুলো এরকমই ভীতু হয়।
এই যে আমাদের কাকা।
See you not for mind, have a relax. আর একটা ফটো তুলে দে পার পিস ছবি একশো টাকা। দাঁড়া দাঁড়া, হ্যাঁ চম্পা কলি দেখা জল, এই সাইড করে জলটা এত সুন্দর একটা
হুম,
দেখি
ফটো তুলে দিয়েছিস, ওয়াও। আর একটু নিচ করে তোল,
না নৌকায় চড়ে সত্যি একটা মজা আছে আলাদা।
সত্যি ভালো লাগে,
তুই যতই ওই যে স্টিমার বল, লঞ্চ বল, এইগুলো কি, এগুলো একটা মানে কেমন যেন একটা, হ্যাঁ বুটবাট। আর এই যে নৌকায় চড়ে যে যাওয়াটা মানে দারুণ, মানে সেই মজা।
একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়। আর একটা
সবচেয়ে বড় কথা নিজেদের গ্রুপ তো, আশেপাশে
হ্যাঁ
ওটাই বেশি ভালো লাগে,
কোনো ক্যাওস করার ঝামেলা নেই, কিছু নেই, শান্ত।
না এই যে চারজন, এটা সত্যি কথা হেভি জায়গা।
নিজেদের কমফর্ট জোন থাকলে একটা মজাই আলাদা। কাকুকে আমাদের এখানে না হবে?
হ্যাঁ
হ্যাঁ এখানে নামাতে পারে, হেঁটে হেঁটে চলে গেলাম।
ওই তো পাড় আছে তো,
হ্যাঁ, মোটামুটি আমাদের নৌকা ভ্রমণ প্রায় শেষের পথে। না খুবই এনজয়মেন্ট, দারুণ। আর এই যে গঙ্গার একদম মা গঙ্গার পরিষ্কার একদম জল।
করা যেত তো এমনি।
এই হাত দিয়ে একটা তোল, হাত ধরে।
আমরা এখন আস্তে আস্তে পাড়ের দিকে এগোচ্ছি।